আজ আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত sabal singhpur আঞ্জুমান হাক্কানির পক্ষ থেকে যে আপনার উরুস মুবারক চলছে, সেই উরুস মুবারকে আমরা উপস্থিত হয়েছি হুগলির sabal singhpur-এ। sabal singhpur-এ উপস্থিত হয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি যে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু হাজার হাজার শরণার্থী এসে উপস্থিত হয়েছে, সেই চিত্র দেখাচ্ছি। আমার ক্যামেরা পার্সনকে বলবো, সামনের যে সিন দেখতে পাচ্ছেন, বাংলাদেশ সহ বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত ছাড়া ভারতবর্ষের বাইরে থেকেও কিন্তু শরণার্থীরা এসে উপস্থিত হয়েছে। সেই চিত্র আমরা সরাসরি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। আমার ক্যামেরা পার্সনকে বলবো সম্পূর্ণ চিত্রটা দেখাতে। সম্পূর্ণ চিত্র দেখতে পাচ্ছেন, সেই চিত্র আপনাদেরকে সরাসরি তুলে দেখাচ্ছি। ক্যামেরায় অচিন্ত পান্ডার সঙ্গে আমি Nazir Hossain, NH public TV.
দুনিয়ার শান শওকত, টাকা পয়সা, ঘর বাড়ি, দুনিয়ার কোনো মায়া তাদের থাকে না। তারা একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রেম সাগরে ডুব দেয়। আর ওই আল্লাহর মাহবুব বন্ধু যখন হাত তুলে দোয়া করে, ওই হাত আমার মালিক আল্লাহ ফিরিয়ে দেয় না। এই জন্য শুধু আমরা হাত তুললে এই ওজিফার সাথে আমার কামেল মুর্শিদ হাত তুলে দোয়া করছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে আমরা নালায়েক আছি, গুনাহগার আছি, আমাদের দোয়া আল্লাহ কবুল করতে পারে নাও পারে, কিন্তু আমার মুর্শিদের দোয়া কবুল হবে, কবুল হবে, কবুল হবে, 100% 100 সত্য। এই জন্যই মুর্শিদের সাথে যদি আমাদের সম্পর্ক থাকে, এই দামানটা যদি আমরা ধরে রাখতে পারি, বেশক বেশক আল্লাহ কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আমার মুর্শিদের সাথে আমাদের এক কাতারে দাঁড় করিয়ে দেবে। এটা আমার মুর্শিদ হযরত মাওলানা সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহির পাক জবানের বান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কালাম পাকে এই কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানওয়ালারা তোমরা যারা ঈমান এনেছো আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা সাদিকিন, আর আমার সত্যবাদী বন্ধু যারা আমার।
একটু আপনার নামটা বলবেন।
আমার নাম মুন্সি বাসার হাফিজ।
আচ্ছা, এই যে আপনাদের আজকে অনুষ্ঠানটা হচ্ছে বা এখানকার যে এই যে আঞ্জুমান হাক্কানি, এই সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জানতে চাই যে এটার উৎপত্তি কবে হয়েছে বা কিভাবে তৈরি হয়েছে এবং ভবিষ্যৎ যারা ধর্মগুরু হন তারা কিভাবে ধর্মগুরু হন, এই সম্পর্কে অনেক অনেক কিছু জনশ্রুতি কিন্তু আমরা শুনতে পাই, সেই সম্পর্কে একটু বলুন।
এই হাক্কানি আঞ্জুমান এটা প্রতিষ্ঠিত হয়েছে 1876 সালে। এনার ফাউন্ডার হলেন হযরত মাওলানা সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ আলাইহি। ওনার একটা নাম আছেন, কিন্তু উনি যে গুরুর শিষ্য ছিলেন তিনি ওনাকে গ্রামের নামে ডাকতেন। তো উনি বলছেন আমার গুরুদেব যে নামে ডাকছে সেটাই আমার নাম, সেই থেকে উনি গ্রামের নামে পরিচিত। ওনার গ্রাম হলেন হাওড়া জেলার আজানগাছি গ্রামে, আমতা জয়পুর থানার আন্ডারে আজানগাছি গ্রামে বাড়ি। ওনার জন্ম হলো 1828-29 সালে। উনি 1876 সালে এই হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করেন।
তো ওনার মূল লক্ষ্যটা ছিল যে মানুষ যে বিভ্রান্তির পথে আছে, ভাইয়ে ভাইয়ে হানাহানি, রাষ্ট্রীয়ভাবে হানাহানি, হ্যাঁ, যে ধর্মীয় হানাহানি, এইসব জিনিসগুলোকে ওনাকে খুব ব্যথিত করতো। উনি তখন একটা নাম দিলেন, এই হাক্কানি আঞ্জুমান কথাটা হলো যে হাক্কানি মানে হলো সত্য, আঞ্জুমান হলো সংগঠন, সত্যের সংগঠন। এই সংগঠনের কাজ হবে মানুষকে বিভ্রান্তির পথ থেকে, ভুলের পথ থেকে তাকে সঠিক পথটা দেখানো। যেই পথটা আমাদের প্রফেট হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে যেভাবে খারাপ থেকে ভালোর মধ্যে নিয়ে এসেছিলেন, আরবের মতো মরুর যেসব দুর্বৃত্ত ছিল তাদেরকে যেভাবে উনি পশু থেকে মানুষত্বের মধ্যে রূপান্তর, উনিও চেয়েছেন মানুষকে সেইভাবে সেই পথ ভোলা মানুষকে রাস্তা দেখানো, তাই তিনি প্রচার করেন। উনি 1932 সালে এই পৃথিবী ছেড়ে চলে যান। তো ওনার একটা নিয়ম আছে, উনি বলে গেছেন যে এই সংগঠনের প্রধান তিনিই হবেন, ওনার যেসব মুরিদ আছে, শিষ্য আছে, তারা যাকে সিলেক্ট করবে, যিনি উপযুক্ত হবেন তিনি হবেন। ওনার বংশের কেউ হবে না, যদি তারা উপযুক্ত হয় তারা অবশ্যই হবে, কিন্তু তারা কেউ দাবি করতে পারবে না।
এখানেতে একটু থামিয়ে দিয়ে বলি, তাহলে এই যে আমরা দেখি পীরজাদা, তার পীরজাদা বা তার নাতি, এইভাবে যেটা বলা হয়, এখানে সেই বংশ পরম্পরা ব্যাপারটা নেই।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এখানে পরম্পরা ব্যাপারটাও নেই। এবং এই সিস্টেমটা আমাদের প্রফেট হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই একই সিস্টেম। উনি যখন এই দুনিয়া ছেড়ে চলে যান, ওনার নিজের জামাতা ছিল উপযুক্ত, কিন্তু সেই সময় যে সাহাবি ছিল, ওনার যারা ফলোয়ার ছিল, তারা ওনার আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহিকে রাদিয়াল্লাহু আনহুকে উপযুক্ত মনে করেছিলেন, তাই তাকেই তারা খলিফা নিযুক্ত করেছিলেন। তারপরে হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে তারা খলিফা নিযুক্ত করেছিলেন। এইভাবে হজরত আলী, যিনি ওনার নিজস্ব জামাতা ছিলেন, নিজের ছেলের মতো মানুষ করেছিলেন, তিনি চতুর্থ খলিফা হয়েছিলেন। তো সেই সিস্টেমটাও এখানে সেইভাবেই রেখেছেন যে এখানে গণতন্ত্রের ব্যাপার, যে কেউ যাতে করাপ্টেড কেউ না হয়, মুরিদানরা যাকে, শিষ্যরা যাকে মনে করবে যে হ্যাঁ ইনি উপযুক্ত, এই সংস্থা চালাতে পারবে, তিনিই হেড হবেন।
আচ্ছা, অনেক জায়গাতে দেখেছি তাবিজ, দোয়া এইসব ব্যাপারগুলো থাকে, এখানে কি আছে?
জি না, এখানে তাবিজ নেই, এখানে তাবিজ কবজ সব কিছু এখানে নেই। এখানে যেটা বলা হয় যে তুমি যে কোরআন শরীফ, যে রসুল্লাহ সাল্লাম যেভাবে মানুষকে বলেছেন যে তুমি কোরআন পড়ো, কোরআনকে আমল করো, কোরআনের প্রতি তাকে একে, সেইভাবেই এখানে বলা হয়। এখানে একটা ওজিফা দেওয়া হয়, সেই কোরআনি ওজিফা এটা পড়তে বলা হয়, মানুষকে বলা হয়। এখানে চারটে জিনিস উনি বলেন। এক নম্বর হলো যে তোমাকে নামাজ পড়তে হবে, সৃষ্টিকর্তাকে যে পাঁচবার স্মরণ, সেই স্মরণ তোমাকে করতেই হবে, এখানে বাধা দেওয়া যাবে না। তার সঙ্গে যে সৃষ্টিকর্তা আল্লাহ যে আমাদেরকে কোরআন পাঠিয়েছেন সেটা তোমাকে নিয়মিত তেলাওয়াত করবে। আর সমস্ত রকম যত হারাম আছে, অবৈধ জিনিস আছে, তা থেকে তোমাকে বেঁচে থাকতে হবে।
এই জিনিসগুলো যদি তুমি করো, আর তোমাকে মানুষের সঙ্গে প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, তোমার ভাইয়ের হক, তোমার তাদের যা হক আছে দিতে হবে, মানুষের সঙ্গে কোনো ক্ষতি করা যাবে না।
आप अमूमन देखेंगे जब इंसान की ज़िंदगी जब 50 से ज़्यादा जब होने लगती है तो उस वक्त में उसका ध्यान जो है इधर दीन की तरफ होता है।
কেউ তোমার ক্ষতি চাইলে উনি শিখিয়েছেন যে তোমার যদি ক্ষতি চাই তুমি তার জন্য দোয়া করো।
अमूमन आप देखिएगा मस्जिदों में देखिएगा कि वहाँ पे जितने बूढ़े बूढ़े लोग हैं एकदम पहली सफ में जाकर के बैठे रहेंगे और वक्त से पहले जाके बैठे रहेंगे।
কি দোয়া করবে? উনি শিখিয়েছেন যে এলাহি রহমত জেদা করো তামাম আলমের উপর, তুমি সারা বিশ্বের উপরে হে মহান সৃষ্টিকর্তা, তুমি তো একটা আশীর্বাদ দিয়েই রেখেছো, তুমি সেটা বৃদ্ধি করো।
ऐसा लगता है कि जैसे उनका और कोई काम काज नहीं है, तमाम काम काज वो छोड़ छाड़ करके टाइम हो गया है नमाज के लिए वो पहले वहाँ पहुँच जाए।
তো কেউ যখন তার ভাইয়ের প্রতি এরকম দোয়া করবে যে তুমি তার কল্যাণ করো, সে কোনো তার ক্ষতি করতে পারে না, ক্ষতি করার চিন্তাও করতে পারে না।
ये ख्याल सिर्फ बूढ़ों के अंदर नहीं होना चाहिए।
এখানকার একটা বিশেষত্ব দেখলাম যেটা অন্য কোথাও সাধারণত চোখে পড়ে না, যে যারা বক্তব্য রাখছেন
बूढ़ा इसलिए चला जा रहा है, वो सोच रहा है कि अब तो मेरे चल चलाव का वक्त है, अब जितना
জি
তাদের জন্য কোনো মঞ্চ করা হয়নি।
दिन बचा है हम जाके अल्लाह के घर में तौबा करें, इस्तिग़फ़ार करें और जाके नमाज की पाबंदी करें।
জি, এই সিস্টেমটা উনি করে গেছেন এবং এটা আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিস্টেমেই করতেন।
और जब यहाँ से हम जाएं तो लोग हमें नमाजी भी जाने और हमें परहेजगार भी जाने कि नमाज की पाबंदी भी करता था, हर तरह से पढ़ता था, मेरे लिए दुआ खैर भी और अच्छे लोगों की सोहबत भी हमें नसीब हो।
উনি কী করতেন, মসজিদে নবমীতে বসতেন, সাহাবিরার সঙ্গে উনি একসঙ্গে বসতেন। অনেক সময় কোনো নতুন লোক যদি আসতো যে কে আমাদের প্রফেট, কে সাধারণ সাহাবি বুঝতে পারতেন না। তো উনিও বলেছেন যে সব মানুষ সমান, তুমি মঞ্চে বসবে, তোমার থেকে হয়তো বয়স্ক লোক সে নিচে বসে থাকবে, এটা খুব একটা দৃষ্টিকটু ব্যাপার।
यानी वहाँ जो लोग जो जिस जगह जहाँ पर हैं, इमाम हैं, मुअज़्ज़िन हैं, नेक लोग हैं और नमाजी लोग हैं, ये सारे लोग जो हैं अच्छे लोग हैं, इन लोगों के साथ हमारा हश्र हो, ये
যার জন্যই বলেন যে তুমি একই জায়গায় থাকো, একই জায়গায় দাঁড়িয়ে বক্তব্যটা রাখো।
আপনাদের এই যে এখানেতে শাবল সিংহপুরে অনেক গুণী মানুষের, মানে আমি একটু বলছি হয়তো কেউ খারাপ ভাবে নেবে না, যে পায়ে ধুলো পড়ে
सारे लोग जनाजे की नमाज में शिरकत करें। मौत का खौफ उस वक्त इंसान को सताता है, लेकिन अल्हम्दुलिल्लाह दरबार हक्कानी अंजुमन में
জি জি
যেটা বলি আমরা, যে সেরকম গুণী মানুষ কিছু এসেছেন,
जब बच्चा कदम रखता है उसी वक्त वो मौत की याद
জি
তাদের সঙ্গে যদি একটু পরিচয় করিয়ে দেন।
शुरू कर देता है, कहता है चल बसेंगे हम भी इसी सूरत से, आखिर फना, आखिर फना, आखिर फना, आखिर।
জি, পরিচয় যেমন ইনি হচ্ছেন জাপান সাগা ইউনিভার্সিটি জাপানের প্রফেসর, উনি হলেন একজন প্রফেসর, সায়েন্সের প্রফেসর।
ये जो ख्याल है उसका बचपन से उसके दिल दिमाग में बैठा हुआ रहता है।
ইনি হলেন ঢাকা থেকে এসেছেন।
तो ऐसा आदमी क्या है कि गुनाहों में डूबता नहीं है और भटकता नहीं है, वो बच बचा करके रहता है।
স্যার, আপনার কাছে আমি প্রথমেই বলবো, আপনি একজন বিজ্ঞানের শিক্ষক, একটা ধর্মীয় অনুষ্ঠান, কোথাও যেন একটু মনে হচ্ছে যে বেমানান নয়।
एक बात है। दूसरी बात यह कि मुर्शिद की मजलिस का फैज़ और बरकत है और तीसरे माँ बाप की दुआ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে আমাকে সম্মান দেওয়ার জন্য।
ये जो सारी चीज़ें हैं इनकी वजह से इस मजलिस में आने वाला शख्स इंशाअल्लाह ताला दोबारा गुमराह नहीं होगा, बददीन नहीं होगा, बल्कि वो गुमराही से, बददीनी से, कुफ्र से, दलालत से वो बच करके रहेगा।
তো অ্যাকচুয়ালি এখানে এডুকেশনের ব্যাপার যেটা আছে, সায়েন্স, আমি ইঞ্জিনিয়ারিংয়েও, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের পড়াই আমি ওখানে সাগা ইউনিভার্সিটিতে জাপানে। তো এখানে যেটা একটা হলো, ধর্মের সাথে কোনো কন্ট্রাডিকশন নাই।
और इसके साथ ही साथ अपने अकायद को भी सही तौर पर जो अल्लाह के वलियों का जो अकीदा है उस अकीदे पर वो काबू गामज़न रहेगा, उसी पर वो अपनी ज़िंदगी को गुजारने की कोशिश करेगा।
আমরা যেহেতু যে যে লাইনে উপার্জনের জন্য এক একটা সাবজেক্ট নিয়ে পড়ালেখা করি, আর যখন সায়েন্স নিয়ে, ইঞ্জিনিয়ারিং নিয়ে, ডাক্তারি নিয়ে যখন ধর্মটাকে দেখে আরও বেশি গভীরভাবে উপলব্ধি করা যায়। তা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমার এই ব্যক্তিগত জ্ঞান বা ইঞ্জিনিয়ারিংয়ের জ্ঞান বা সায়েন্সের জ্ঞান আমাকে আরও উদ্বুদ্ধ
ये सारी चीज़ें जो है हमारे लिए एक बेहतरीन आला का एक नमूना है और इसी नमूने में हमको हमेशा इसको देख करके, इसको सामने में रख कर करके हमें इसके अपनी ज़िंदगी गुजारनी चाहिए और अपनी ज़िंदगी को लहव लईब में नहीं, खेल कूद में नहीं हमें ज़िंदगी गुजारना, हमें सब कुछ करना है।
করছে এই হাক্কানি আঞ্জুমানের আজান গাছের মধ্যে আদর্শকে, দর্শনকে সারা মানুষের কাছে পরিচিত করে দেওয়ার জন্য একটা উপযুক্ত বলে মনে হয়েছে। যার ফলে আমি শুধু জাপান থেকেও এই মজলিসের জন্য চলে আসছি এবং আমি এভাবে প্রতি বছর আসার চেষ্টা করি, বিশেষ করে ডিসেম্বর মাসে অনেক জ্ঞানী গুণীরা সারা বিশ্ব থেকে আসেন।
यहाँ जब हमारे अल्लाह ने हमें पैदा किया तो पैदा करके अब उसके बाद एक उम्र होती है जो आदमी बच्चा जो है सीखता है और कुछ बोलता है, फिर आहिस्ता आहिस्ता करके और कुछ पढ़ना शुरू करता है, तो पढ़ने की ज़िंदगी और फिर पढ़ करके फिर जब 10 साल का 7 साल का এই যে দর্শন, যেটা মানুষকে ভালোবাসতে হবে এবং আল্লাহ রাসূলের যে শান্তির বাণী সেইটাকে ধারণ করে প্রত্যেক মানুষের সাথে মনুষ্যত্ব বোধটাকে জাগিয়ে তুলতে হবে।
আপনি জানবেন যে আজকে এই আজান গাছের মতো এই যে আদর্শ আজকে শুধু এই শাবল সিংহপুরে নয়, ভারতবর্ষে নয় এবং আমাদের নেইবারিং কান্ট্রি বাংলাদেশেই নয়, সারা বিশ্বে আজকে 26টা ভাষায় প্রচার হচ্ছে।
হানাহানি নয়, কাটাকাটি নয়, মারামারি নয়, ভালোবাসা দিয়ে মানুষকে জয় করা যায়, মানুষের অন্তরকে জয় করা যায়। এই আদর্শ আমাদের আজানগাছি রহমতুল্লাহ আলাইহি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে এই বিংশ শতাব্দীতে আমাদের সামনে তুলে ধরছেন। আমরা সেই আদর্শে
একটা সারা বিশ্বে একটা রাজনৈতিক অস্থিরতা চলছে, যেটা স্যার আপনি আমার থেকে অনেক বেশি বুঝবেন। তা সেই একটা অস্থিরতার পরিবেশে সকলের জন্য একটা বার্তা,
সেটা আমি একটু বলে আসলাম। সেই একটা কথাই, মানুষ যে হানাহানি করে নিজের স্বার্থের কারণে হানাহানি করে। আমার কথা হলো প্রত্যেকটা মানুষ স্বার্থের উপরে উঠে যদি মানুষ মানুষকে ভালোবাসে তাহলে আমি মনে করি বিশ্বে কোনো শান্তি থাকবে না এবং সমস্ত অশান্তি ভালোবাসায় পরিণত হবে এবং প্রত্যেক মানুষ মানুষকে ভালোবাসবে।
বলছি আরও তো কেউ কেউ এসেছেন, একটু পরিচয় করিয়ে দিন।
জি জি, ইনি হলেন ঢাকা থেকে এসেছেন, উনি বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবী, প্লাস আমাদের হাক্কানী আঞ্জুমানের ওখানকার একজন খুবই গুরুত্বপূর্ণ এতে আছেন, প্রচার করছেন।
আমি ঢাকা থেকে আসছি। বাংলা।
স্যার আপনার নামটা একটু বলবেন।
আমার ইকবাল হোসেন।
আজকে এখানে এসে কেমন লাগছে?
এখানে আমি সবসময় আসি, সব জায়গায় আমাদের বাংলাদেশে এরকম অনুষ্ঠান হয় অনেক জায়গায়, প্রত্যেক বছরে হয়, মাসে মাসে হয়। হ্যাঁ, তো এটা আমার আগে থেকে, আমার বাচ্চাবেলা থেকে আমি এর সাথে জড়িত। আমার আব্বাও ছিল এই লাইনের সব।
আচ্ছা, অন্যান্য জায়গা থেকে অন্যান্য যে ধর্মীয় অনুষ্ঠানগুলো হয় তার মধ্যে এটা যেন একটু অন্যরকম, একটু কিছু আলাদা আছে, যে মঞ্চ বাঁধা হবে না, সকলে একসাথে বসে খাওয়া দাওয়া।
জি, না, এখানে আমাদের ওই সব এক নিচে সব এক লেভেল, জি একদম থাকবে।
একদম একদম
এবং এখানে কোনো পয়সা কড়ি নেওয়া দেওয়ার হিসাব নাই। অন্য অন্য জায়গায় যে পয়সা কড়ি একটা ইয়ে আছে, এখানে পয়সা কড়ি নেওয়া হয় না।
এই যে আজকের যে এই অনুষ্ঠান, এতে আপনার যে এত সংখ্যা যে ব্যয়ভার কিভাবে বহন করে, কোথায় থেকে আসে?
সেটা স্যার
হ্যাঁ, এটা বহন হয়, আমাদের কোনো আমভাবে নেওয়া হয় না। কয়েকজন বিশিষ্ট যারা আমাদের শিষ্য আছেন তাদেরকে প্রথমে যাচাই করা হয়। তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায় পড়ে, হ্যাঁ, প্লাস মানে বৈধ জিনিস খায়, হালাল জিনিস খায়, তার যদি কোনো সুদের সঙ্গে ঘুষের সঙ্গে জড়িত না থাকে তাহলে তাকে এখানে নেওয়া হয়।
বলছি, এখানে কি হিন্দুরাও তো আসেন অনেকে, তারাও কি এখানে দান করতে পারেন?
প্রচুর প্রচুর। না, ওইভাবে নেওয়া হয়নি। আমাদের ওই ক্রাইটেরিয়ার মধ্যে পড়লে খুব মিষ্ট 10-15 জন মিলে।
আমি আর একজন অতিথি আছেন, একটু পরিচয় করিয়ে দিন।
আর একটা, ইনি হলেন হংকং থেকে এসেছেন।
হংকং থেকে।
জি।
আমার নাম হলো ক্যাপ্টেন মোহাম্মদ জালাল উদ্দিন। আমি জাহাজের ক্যাপ্টেন ছিলাম। তখন আমি একটি শিপিং কোম্পানিতে আমি টেকনিক্যাল ডাইরেক্টর হিসেবে আসি। তো আমাদের এই ট্যাঙ্কার জাহাজ আছে অনেকগুলো, সেগুলো আমি এই প্রথম এখানে আসলাম, কিন্তু আমি 26 বছর ধরে হাক্কানী আঞ্জুমানের সঙ্গে জড়িত ইনশাল্লাহ।
কত বছর আসছেন?
কেমন লাগছে এখানকার পরিবেশ?
এটা খুবই সুন্দর পরিবেশ, গ্রামের পরিবেশ, এবং এত মানুষ একসঙ্গে, এতগুলো গাড়ি, এতগুলো মানুষ, সবাই এক, কারোর মধ্যে কোনো ইয়ে নাই। তো it's a beautiful situations.